একটি যৌথ অভিযান শুরু হয়েছে, যেখানে আমরা মূলত আমাদের লুণ্ঠিত অস্ত্র, মিসিং আর্মস, যেগুলি আমাদের পুলিশ বাহিনী সহ প্রিজন, এসএসএফ, অন্যান্য যে যে সকল বাহিনীর এই অস্ত্র লুণ্ঠিত হয়েছে, সেই অস্ত্র উদ্ধারের জন্য আমরা যৌথ অভিযান শুরু করেছি। পাশাপাশি যে লাইসেন্সকৃত অস্ত্র, যেটি বিগত পনেরো বছর ধরে হয়তো বিভিন্নভাবে যারা পেয়েছে, তাদেরকে আমরা মূলত একটা স্ট্রিমলাইনে আনার জন্য, যাচাই বাছাই করার জন্য আমরা ডেডলাইন দিয়েছিলাম এবং সেই অস্ত্রগুলিও আমরা আজকে থেকে কিন্তু অবৈধ হয়ে গেছে। যেহেতু আমরা ডেডলাইন দিয়েছি, এর মধ্যে জমা না দিলে সরকারি আমরা নির্দেশনা জানিয়ে দিয়েছি। তো আমরা অনেক অস্ত্র ইতিমধ্যে পাচ্ছি, অনেক জায়গায় অস্ত্র ফেলে যাচ্ছে কেউ, অনেক জায়গায় আমরা গত রাত থেকে কিন্তু অভিযান শুরু করেছি, আপনি দেখেছেন, সেই অভিযানের একটা ইম্প্যাক্ট পড়তেছে। আমরা আশা করি যে একটা ভালো ফলাফল আমরা দিতে পারবো। এবং অবৈধ অস্ত্র, আর তৃতীয়ত যে অস্ত্রটা একেবারে অবৈধ, তিন রকম, একটা হচ্ছে যে আমাদের যেটা লুট হয়ে গেছে, দ্বিতীয়ত আমাদের লাইসেন্সকৃত অস্ত্র কিন্তু সেটাও মানে এখন অভিযানের আওতায় আসছে, আর তৃতীয়ত সম্পূর্ণ অবৈধ অস্ত্র যেটির কোনো লাইসেন্স হয় না, সেটি তো আমাদের কার্যক্রম চলমান, সেটি চলমান, সেটা অবশ্যই সেটি চলমান, সেটি আছে। কেন আপনি কাজ দেখছেন না? সবাই কাজ করতেছে, আমরা অ্যাকশন কিন্তু চলমান, এটা আছে। আপনি দেখেছেন যে আমাদের বাহিনীর দুজন এক্স প্রধান, তারাও কিন্তু অ্যারেস্ট হয়েছে। তো যারা মামলার আসামি, যারা বিভিন্নভাবে বিভিন্ন রকম কার্যকলাপের সাথে জড়িত ছিল, যারা এই দুর্নীতি থেকে আরম্ভ করে অন্যায় অনিয়ম, সবাই কিন্তু আইনের আওতায় আসবে। সব জায়গায় আমাদের মানে আইনি কার্যক্রম চলমান আছে। আর ইতিমধ্যে আমরা প্রতিটি জায়গায়, যেসব জায়গায় আমাদের কার্যক্রম একটু স্তিমিত ছিল মাঝখানে, সেই কার্যক্রম চলমান করার জন্য বা এটাকে যেন আরও এনফোর্স করা যায়, সে কারণে আমরা কিন্তু ব্যাপক আকারে বদলি করেছি। ব্যাপক আকারে আমাদের নতুন police super, range D I G, commissioner এরা বদলি হয়েছে এবং তারা ইতিমধ্যে নিজের জায়গায় গেছে। সুতরাং আপনারা কাজ মানে দেখবেন যে আরও সব কিছু বেগবান হয়েছে। না, মাঝখানে একটু স্তিমিত ছিল, এটা ঠিক যে আমরা যে ছাত্র জনতা যে বিপ্লব, যার মাধ্যমে আমরা নতুন bangladesh গড়ার সুযোগ পেয়েছি, সেখানে আমাদের পুলিশের কিন্তু আত্মত্যাগ আছে। আমাদের চুয়াল্লিশ জন সদস্য তারা এখানে শহীদ হয়েছেন এবং আমাদের ছাত্র জনতার বিশাল অংশ তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের একটা বড় সংখ্যক আমরা তাদেরকে হারিয়েছি। সুতরাং এখন কিন্তু আমাদের সুযোগ তৈরি হয়েছে যে নতুন করে দেশটাকে তৈরি করার।
পুলিশ হত্যার জন্য কোনো মামলা করেছেন কিনা এবং পুলিশ যে মারা গেছে এটার জন্য কোনো মামলা স্পেসিফিক হয়েছে কিনা বা হলে কতগুলো হয়েছে?
কাদেরকে মামলা হয়েছে, মামলা হচ্ছে। আপনারা জানেন যে ফৌজদারি কিন্তু আইন বলে যে কোনো ধরনের ফৌজদারি অপরাধ তামাদি হয় না, কোনো তামাদি হয় না। আমরা সব কিছু যাচাই বাছাই করে স্পেসিফিক্যালি কোন ঘটনায় কে জড়িত আছে, অনেক ক্ষেত্রে আপনারা দেখেছেন যে আমরা পুলিশের সার্ভিং সদস্য তাকেও কিন্তু আমরা আইনের আওতায় এনেছি, অ্যারেস্ট করেছি।